যে প্রথম প্রকার কি বলেছিলাম যেন মনে নাই বোধহয়। যারা চিরস্থায়ী জাহান্নামী হবে তাদের মধ্যে প্রথম নম্বরে কারা রয়েছে? শিরক। কি? যারা শিরিক করে ইচ্ছায় অনিচ্ছায়, যারা শিরিক করে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কত দিনের জন্য? চিরস্থায়ী। তারা জাহান্নাম থেকে আর বের হওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, আবার দ্বিতীয় নম্বরে যারা চিরস্থায়ী জাহান্নামে তারা কারা? যারা হচ্ছে ইমানের ব্যাপারে দুর্বলতা পোষণ করে, কোন রকমের ঘাবলা পোষণ করে বা কোন রকম কোনো একটা কোনো জিনিসের উপরে অস্বীকার প্রদান করে বা তার ভালো লাগে না, অসন্তুষ্ট থাকে, সেটা কি? ইমানের রুকন কয়টি? ছয়টি। কয়টি? কি কি বলছিলাম? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ইমান, আল্লাহর উপরে কমতি নেই। আল্লাহ। দ্বিতীয়ত কি কাদের উপরে? ফেরেশতাগণের প্রতি ইমান একদমই নেই, কিন্তু কুতুবিহি নেই, তাহলে তার কাজে। চতুর্থত কি বলেছিলাম? রসুলগণের প্রতি ইমান কি হবে না, কাজে লাগবে না। পঞ্চম নম্বরে কিয়ামত দিবসের চারটা রয়েছে কিন্তু কিয়ামত দিবসের উপরে বিশ্বাস নেই, তাহলে তার কি হবে না, ইমান থাকবে না। এবং পাঁচটাই রয়েছে সর্বশেষ খয়রিহি ওয়া শাররিহি, তার ভাগ্যের ভালো এবং মন্দের উপরে তার কি নেই, ইমান নেই, তার ইমান কি হবে না, থাকবে না। এটা তো বলছিলাম তাই না, যে ছয়টা জিনিসের সমন্বয়ে ইমান, পাঁচটা জিনিসের সমন্বয়ে ইসলাম আর ছয়টা জিনিসের সমন্বয়ে ইমান। ইসলাম হচ্ছে পাঁচ মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে ইমান। আর এই ইমানকে ঠিক রাখতে গেলে ছয়টা জিনিসকে আবার গুরুত্ব দিতে হয়, ছয়টার কোনোটাকেই কম করে দেখার সুযোগ নেই। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। এই ছয়টার কোনো একটাই যদি কারোর দুর্বলতা থাকে তাহলে সেই ব্যক্তিও চিরস্থায়ী জাহান্নামী। আজকে আমরা তৃতীয় নম্বর কারণ নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর কারণ হচ্ছে ইসলামের স্তম্ভ কয়টি বলছি? ইসলামের ভিত্তি কিসের উপরে? পাঁচটি জিনিসের উপরে। এই পাঁচটির কোনো একটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে জাহান্নামী চিরস্থায়ী। বুঝতে পারছেন?
ইমানের উপরে, যদি কেউ সলাতের উপরে, যদি কেউ যাকাতের উপরে, যদি কেউ হজের উপরে, যদি কেউ রমাদান মাসের সিয়ামের উপরে ইমান নিয়ে দুর্বলতা পোষণ করে বা এটা আমলের ব্যাপারে অস্বীকৃতি প্রদান করে, তাহলে সেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। বুঝাইতে পারিনি বোধহয়। মানে একজন ব্যক্তি ইমান আনছে, বলে যে আমি আল্লাহ এবং তার রসুলকে মানি, স্বীকার করলাম আল্লাহ এবং রসুল আছে, মানলাম কোরআন আছে, কোরআন হাদিস আছে, মানলাম কিয়ামত দিবস হবে, মারা যেতে হবে, আবার দাঁড়াতে হবে, জান্নাত জাহান্নাম আছে, সব মানলাম, কিন্তু এই যে রমজান মাসে না খেয়ে রোজা রাখতে হয়, এটা কেমন ব্যাপার হলো? এটা একটা তামাশার ব্যাপার, এটা মানুষকে শুধু শুধু শাস্তি দেওয়া হচ্ছে। এরকম অনেক বুজুর্গ আমাদের দেশে আছে। এরকম যারা একটি জিনিসের উপরে, মানে শুধু সিয়ামের ব্যাপারে না, যে কোনো ব্যাপারে, কয়টা বিষয়, পাঁচটা ব্যাপারের উপরে যদি কেউ এটা অস্বীকৃতি প্রদান করে, ইমান, সলাত, নামাজ, যে দিনের মধ্যে একবার আল্লাহকে ডাকলেই হয়, পাঁচবার কি জন্য মসজিদে যেতে হবে, এটা একটা জুলুম করে ফেলছে আল্লাহ, নাউজুবিল্লাহ। অনেক আছে যে আল্লাহ এটা জুলুম করে ফেলছে, বান্দার জন্য কষ্ট হয়ে যায় না? আল্লাহ একবার তার জন্য ই করতে পারতো। অন্যান্য ধর্মগুলিতে তো যাওয়াই লাগে না, ওরা বছরে একবার যায়, আর আমরা দিনে একবার ডাকলে পরে তাও একটা কথা হয়, কিন্তু দিনে পাঁচবার তাও মসজিদে যায় আদায় করা লাগবে, এটা জুলুম, এটা মানুষ মনে করে, কিছু কিছু মানুষ, সবাই না। তো এরকম ধরনের যারা মনে করা থাকবে, যাদের মন্তব্য থাকবে, তারা চিরস্থায়ী জাহান্নামী। জাকাতের ব্যাপারে যারা যে আমার ধন, আমার সম্পদ, আমি অর্জন করছি, আমার টাকা পয়সা, আমার স্বর্ণরূপ, আমি কেন জাকাত দিতে যাব, আমি কেন গরিব মানুষকে দিতে যাব, এটা জুলুম ছাড়া কোনো কিছু নয়। যারা এটাই বিশ্বাস করবে তারাও কি চিরস্থায়ী জাহান্নামী। যারা মনে করবে হজ এত টাকা পয়সা খরচ করে আমি মক্কা মদিনা করতে যাব, তার মানে এটা হচ্ছে কি ওই সৌদি বাদশাহ হচ্ছে ব্যবসা খুলে রাখছে, নাউজুবিল্লাহি মিন জালিক। বলে না যে ওইটা হচ্ছে নবীর দেশ ছিল, তাই নবীর দেশের শাসকেরা বা পরবর্তীতে যারা ওই জায়গায় রয়েছে একটা ব্যবসা খুলে বসে রয়েছে, এটা হচ্ছে ওদের ইনকাম করার সোর্স। এরকমটা যারা বিশ্বাস স্থাপন করবে তারাও চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এরপরে হচ্ছে সিয়ামের কথাটা আগেই বলছি, আবারও বলি যে রমাদানের সিয়াম আসলে পরেই বলে যে দেখ তো দেখি এটা কোনো কথা, একদিন দুই দিন হলে একটা কথা হয়, পুরো মাস এক মাস বলে না খেয়ে থাকা লাগবে সারাদিন, এটা কোনো কথা? নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম চিন্তাধারা যাদের আছে তারা চিরস্থায়ী জাহান্নামী আছে, কিন্তু আমাদের আশেপাশেই রয়েছে। এবং পঞ্চম নম্বর যেটা, পাঁচটা তো হয়ে গেছে, ইমান, সলাত, যাকাত, হজ, সিয়াম, পাঁচটা হয়ে গেছে। তো এই পাঁচটা বিষয়ের কোনো একটা ব্যাপারে যদি কেউ কোনোদিন কোনো কারণবশত রাগান্বিত হয়, অসন্তুষ্ট হয়, অস্বীকৃতি প্রদান করে, বা কোনো একটা বিষয়ের উপরে একটু এটা কেমন, এটা এরকম হলো কেন, এরকম না হলেও পারতো, এরকম না দিলেও পারতো, কারোর যদি মনে হয়, তো ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী।
এগুলোর পাঁচটাকে টিকিয়ে রাখার জন্য আরো তো অনেক কাজ রয়েছে, সেগুলো তো পরের ব্যাপার। যে একটা টিকিয়ে রাখার জন্য প্রথম গতকালকে আলোচনা করছি এবং আজকে চতুর্থ নম্বর কারণও বলে দিই। চতুর্থ নম্বর কারণ হচ্ছে আল্লাহ তাআলা অথবা তার দ্বীন অথবা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। কি করা? ঠাট্টা বিদ্রুপ করা। এটা বোধহয় হয় না। কেউ দেখছেন কোনোদিন যে আল্লাহকে নিয়ে কেউ ঠাট্টা করে, রসুলকে নিয়ে ঠাট্টা করে, দ্বীনকে নিয়ে, ইসলামকে নিয়ে ঠাট্টা করে, কেউ দেখছেন? অনেক আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আর যদি আপনি তাদেরকে প্রশ্ন করেন, অবশ্যই তারা বলবে আমরা আলাপ চাইতেও খেল তামাশা করছিলাম। কি করতেছিল? আলাপ চাইতা বা খেল তামাশা।